আপনি যদি ওপো লাভার হয়ে থাকেন তাহলে আপনার জন্য সুখবর রয়েছে, লঞ্চ হয়ে গেছে ওপো রেনো ফোরটিন। তাহলে দেরি কিসের, চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের মোবাইল। কি ভাবছেন কোথায় মোবাইল কিনবেন? চলে আসুন আপনার স্বপ্নের মোবাইল কিনতে সেলফি মোবাইল শপে। অনলাইনে যেসব মোবাইলগুলো আপনি দেখছেন বা কিনবার প্ল্যানিং করছেন সেই সব মোবাইলগুলো আপনি সেলফি মোবাইলে সমস্ত রকমের মোবাইল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনি আপনার পছন্দের যে কোনো ফোন কিনুন আর পেয়ে যান ইনস্ট্যান্ট ডিসকাউন্ট ও উপহার। এছাড়াও আপনি পেয়ে যাবেন এখানে সহজ কিস্তির মাধ্যমে ন্যূনতম ডাউন পেমেন্ট দিয়ে মোবাইল কেনার সুযোগ। চলুন অফারগুলো জেনে নিই। এখানে আপনি পেয়ে যাবেন ক্রেডিট কার্ডের মাধ্যমে up to ten percent discount. এছাড়াও আপনি জিরো পার্সেন্ট সুদের হারে যে কোনো ফোন আপনি ইএমআই এর মাধ্যমে পেয়ে যাবেন। এই আপনার সেই স্বপ্নের ফোন। চলুন জেনে নিই এই ফোনের মধ্যে কি এমন বিশেষত্ব আছে যে মানুষের এত ডিমান্ড। আচ্ছা দাদা, এই ফোনের মধ্যে কি এমন আছে যে মানুষের এতটা চাহিদা?
এই মোবাইলের বিশেষত্ব হচ্ছে ক্যামেরা, যেটা যারা ব্লগ করে তাদের জন্য স্পেশাল ভাবে ক্যামেরা দেওয়া হয়েছে, যেটাতে ক্যামেরা ইউজ করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল এর ক্যামেরা দেওয়া হয়েছে, three point five X telephoto camera, ultra clear four K sixty F P S H D R video recording করা হচ্ছে, যেটাতে স্মুথ এবং ক্লিয়ার ফটো আপনার বেরিয়ে আসবে। এছাড়াও ক্যামেরাতে থাকছে একশো কুড়ি এক্স এর জুম ক্যাপাসিটি, যেখানে আপনার অনেক দূরের ভিডিও খুব সহজে ফোর কে রেকর্ডিং হতে পারে।
তো কি ভাবছেন আপনি ক্রিয়েটার, ভিডিও বানাচ্ছেন? তো চলে আসুন সেলফি মোবাইল শপে। সেলফি মোবাইল আসলে আপনাকে রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ড মনমোহনী, মনমোহনীর সামনে সেলকো গোল্ড, সেলকো গোল্ডের ঠিক নিচেটাই। আর এই ফোনে আপনি ব্লগিং থেকে শুরু করে প্রত্যেকটা ভিডিও, আপনি ইউটিউবার হয়ে থাকলে আপনি এই ফোনে সমস্ত ভিডিও আপনি রেকর্ড করতে পারবেন। আপনি যদি ট্রাভেল ব্লগার হন তাহলে আপনার জন্য এই ফোনটা বেস্ট। আপনি যদি ডিএসএলআর শুট করে থাকেন যে কোনো ব্লগ, তাহলে সেই ডিএসএলআর আপনাকে আর বহন করতে হবে না, কারণ এই ফোন দিয়ে আপনি ডিএসএলআর সমস্ত ফিচার্স দিয়ে ব্লগ শুট করতে পারবেন, যার জন্য এই ফোনের নাম দিয়ে হয়েছে পকেট ডিএসএলআর। তো ভাবনা চিন্তা ছেড়ে চলে আসুন সেলফি মোবাইল শপে আর আপনার স্বপ্নের ফোনটা কিনে নিয়ে যান। আর বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যারা ওপো লাভার আছে তাদের কাছে বেশি বেশি করে যেন পৌঁছে যায় ভিডিওটা।